ও বউ, এখানে কেন তুমি? টসটসা
বান্দর।
আমাকে আরেক পেক দাও দে তো।
আমি
আমাকে আরেক পেক দাও দে তো। আমাকে আরেক পেক দাও দে তো।
হে বন্ধু বন্ধু তোর বাপ সামনে বন্ধু ঢুলিস নে বন্ধু, বন্ধু ঢুলিস নে বন্ধু।
বউ আমার কি বউ বিয়েই করিনি এখনো, তাতে বউ কই দেখি?
আমাকে আরেক পেক দাও
এই বউ কই
শালা
দে তো।
দেখি?
কয় কি আজকে মরছে শালা।
আমার বউ এখানে কেন? আমার বউ, বউ ও বউ এখানে কেন তুমি? টসটসা
এই ভালো করে দেখ, আমি তোর বউ না, আমি তোর বাপ।
বা বাবা এখানে কেন? আমি আমি আজ থাকি মদ খা বাদ দিয়ে দিছি, বলো কি করতে হবে?
এই নে ব্যাগ, যা বাজার করে নিয়ে আয়, যা।
ঠিক আছে।
ওই যে সাইকেল ওখানে রাখা আছে, সাইকেল নিয়ে বাজার করে নিয়ে আয়, যা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ফালতু ছেলে।
মদ খাওয়ার টাকাতে না খালি কয় বাজার করতে। তুইও আমার বাপের মতো, আমার শান্তিতে থাকবে দিবি না নাকি?
বাংলা বিভিন্ন তৈরি করা। ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আয় তাড়াতাড়ি উইটা পালা।
হিরে না দিলে ছাগলে পোকা মারে। কিরে, গাড়ি ঘোড়া কিছুই নাই, নেশা টেশা করছে নাকি? ও যাইতেছে কোন কায়দায়? এ বন্ধু, এ বন্ধু কই যাস? এদিকে আয়, শোন।
আমাকে
আহা, দিলি তো স্টারটা বন্ধ করি।
হালায় কয় কি রে? এ বন্ধু খাবি খাবি?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ খাবি নাকি? হ্যাঁ খাবো।
তা বন্ধু খাইতে গেলে টাকা লাগবে, তুই অর্ধেক দে আমি অর্ধেক টাকা দেই।
না আমি খাবো না, খাইলে গ্যাস হয়, আমার শরীর খারাপ, তুই খা।
এ বন্ধু, এ বন্ধু শোন, তোর টাকা দেওয়া লাগবে না, সব টাকা আমি দেবো, আয়।
হ্যাঁ তুই খাওয়াবি?
কি?
এই কিসের গ্যাস হয়, আমার শরীর হ্যাংলা পাতলা, খাইলে ভালো হবে, চল।
তাহলে চলো। একদম পিওর।
আমাকে আরেক পেক ডাল দে তো।
ডালের আবার পেক?
বাবাকে মদ খেতে আজকে উদুম খেলাবো, বাবাকে উদুম খেলাবো।
বন্ধু বন্ধু, বাজার করতে হবে না? চল চল চল।
আমাকে আরেক পেক ডাল দে তো।
ডালের আবার পেক?
কিরে, এখানেই তো শাকসবজি মাছ মাংস সবই পড়ি আছে, তা বাজার যাওয়ার কি দরকার?
আমাকে
মাল খাওয়ার টাকাটা ডাবল হয়ে গেল।
ডালের আবার পেক?
বাবা, এই নাও বাজার।
দে দেখি বাজার দেখি।
আমাকে আরেক পেক ডাল দে তো।
কি এগুলো তোর বাজার?
মাছ মাংস সবই আনছি।
এগুলো মাছ মাংস?
হ্যাঁ।
নাকির পো। হে প্রভু, হে প্রভু। এগুলো তোর বাজার না? আয় আজকে বাড়ি আয়, তোর মদ কস ছুড়ি দিল। আয় আয় আয়।
বেটে বেটে।